এই এই কার্বন কপি, কার্বন কপি সরকার, কার্বন কপি বলছি, কার্বন কপি সরকার তুলতে হবে। কেন কেন কেন? তাহলেই বোধহয় বাঙালির নবজাগরণ তৈরি হবে এবং মুক্তি ঘটবে সেই ঝিমানো অবস্থার পরিপ্রেক্ষিত থেকে। প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে হবে। ছোট করেই বলুন।
হ্যাঁ, আর একবার বলতে হবে একটু ডিওয়াইএফআই পেজ থেকে বলি, আইডোয়ার পেজ থেকে ছোট্ট করে আর একটু ছোট বলতে পারো, অসুবিধা নেই।
তাহলে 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 দুটো কবিতা পড়ি, কবিতা পড়লে ভালো। এক মিনিট, আমি রেডি হয়ে।
আমরা আইডোয়ার পেজ থেকে লাইভে এসেছি। আমরা পেজ আমাদের সাথে বিশিষ্ট নাট্যকর্মী প্রদীপ বাবুকে আমরা সাথে পেয়েছি। আমরা ওনার কাছ থেকে এখন কিছু একটু শুনে নিতে চাই। প্রদীপ বাবু,
কথাটা হচ্ছে এই কার্বন কপি সরকার, আমি কার্বন কপি কার্বন কপি এই জন্যে বলছি, যা কেন্দ্রীয়ভাবে হচ্ছে গোটা ভারতবর্ষে তার কার্বন কপি বাংলায় হচ্ছে, যদি মিলিয়ে দেখেন। সেটা হচ্ছে এই যে যে বিভৎসতা, যে একটা ষড়যন্ত্রের জাল গোটা বঙ্গে এমনভাবে বিস্তার করে বাঙালি জাতিটাকে একটা নির্বীজ জায়গায় এনে পৌঁছে দিয়েছিল, যে বাঙালি জাতি রেনেসাঁর জন্ম দিয়েছে, এতগুলো মহাপুরুষের জন্ম দিয়েছে, সেইখানে বাঙালি আমরা ওরাই বিভাজিত হয়ে থেকে গেছে এবং আরও বিভাজিত করে নানা ধর্মীয় মোড়কে তাদেরকে ইন্ডিভিজুয়ালে পরিণত করার যে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল, যেখানে মানুষ কোনো তার নিজ ন্যায্য নাগরিক অধিকারকে প্রশ্ন করতে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে শুধু এই কথাটা বলতে পারি যে দুটো কবিতার মধ্যে দিয়ে যে প্রশ্ন করো, প্রশ্ন করো, স্বৈরাচারী স্বৈরাচারী গলায় বাঁধা বিষের হাড়ি, উন্নয়নের স্বপ্ন দেখাও, ত্রিফলায় ঝুলছে ভোগের তারি, ভাবতে পারো? প্রশ্ন করো, প্রশ্ন করো, ষড়যন্ত্র নেহাত শিশু, রাষ্ট্রযন্ত্রের গর্ভগৃহে, কসাই কাটে খোদার খাসি, হাটে মাঠে ঝুলিয়ে রাখা রক্তমাখা ডেমোক্রেসি। প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, শাসক তোমার জুতোর নিচে আমরা কেন? মনের পাথর সরিয়ে দিয়ে প্রশ্ন পথিক প্রশ্ন করো, হাজার বছর চাবুক খেয়ে চাবুকটাকেই ভাবছ পাকা, নিজের ভেতর সাঁতরে দেখো জলের নিচে আগুন রাখা। প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, এই মৃত্যুই আমার বোন, আমার মা, আমার মেয়ে, এটা সজোরে ধাক্কা মেরে আমার মেরুদণ্ডটা সোজা করে দিয়ে বলে গেছে, প্রশ্ন করা থামিও না, প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, যদি স্বপ্ন দেখতে হয় ইনফিনিটি অবধি দেখো। ধন্যবাদ।
আমার একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে। এই।